Kon Gopone Mon Bheseche ধারাবাহিকে আমরা দেখেছিলাম শ্যামলী চলে গেছে কৈতর গ্রামে। বর্ণমালার দাদু দিদাকে আপন করে নিয়েছে। ওরা বুঝতেও পারেনি শ্যামলী ওদের নাতনি না। শ্যামলী বলতে গেছিল বর্ণমালা ওর বান্ধবী, যা ঘটনা ঘটেছে ওর সাথে সবটা বলতো, কিন্তু দাদু আর দিদানের অবস্থা দেখে ও আর মুখ খুলতে পারেনি, ওরা ভেঙে পড়তো তাহলে। সেই জন্যই ওখানে ওদের নাতনি হয়েই থেকে গেল। দেখেছিলাম অনিকেত পাগলের মতো শ্যামলীকে খুঁজে বেরোচ্ছে, কোথাও খুঁজে পাচ্ছে না, রাস্তায় রাস্তায় ঘুরছে আর বলছে, শ্যামলী আপনি বলেছিলেন সকালে উঠে সবটা ঠিক করে দেবেন, আপনি একবারও ভাবলেন না আমি কি করে আপনাকে ছেড়ে থাকবো, চলে গেলেন। রাস্তায় দাঁড়িয়েই ও ফোন করছে, ভাবছে কাকার কাছে গেছে, যে হোটেলে কাজ করতো তাকে ফোন করেছে, কিন্তু সেখানে পায়নি। ছায়াকে ফোন করেছে, ছায়া বলছে দিদি তো এখানে আসেনি, তাহলে কোথায় গেল শ্যামলী, বুঝতে পারছে না, এইভাবে চলে গেল এরকম করে। ভাবতে ভাবতেই হঠাৎ একটা গাড়ি এসে ধাক্কা দিয়েছে, ধাক্কা দিতেই পড়ে গেছে। দেখছিল শ্যামলীর মতনই একটা মহিলা যাচ্ছে, চুল খোলা, কাঁধে ব্যাগ, শ্যামলী বলে দৌড়তে গেছিলো, হিতে বিপরীত হলো, মাথা ফেটে রক্ত পড়ছে, জনগণ ঘিরে ধরেছে অনিকেতকে। যাচ্ছিল পাশ দিয়ে বাইকে করে রোহিণী আর মন্দার, ভাবছে শ্যামলী নয় তো অ্যাক্সিডেন্ট হয়েছে। ওরা ছুটে এসে দেখছে ওদেরই দাদাভাই, দাদাভাইয়ের মাথা ফেটে রক্ত পড়ছে, কিছুতেই ওখান থেকে ওঠানো যাচ্ছে না। বলছে না শ্যামলীর তোরা খোঁজ কর, কোথায় গেলেন শ্যামলী, আমাকে এইভাবে ফেলে উনি চলে গেলেন। ওদিকে শ্যামলী বলে যখনই চিৎকার করেছে শ্যামলী চমকে গেছে, ভাবছে কি হলো, স্যার যে আমাকে ডাকলেন, বলেই ফেলেছে স্যার আমাকে ডাকলেন। ওখানে ছিল বর্ণমালার দাদু দিদা, বলছে স্যারকে? বললো না কেউ না, মুখটা ওর ফ্যাকাশে হয়ে গেছে, চিন্তা করছে। তখন বলছে কিসের চিন্তা তুই করছিস মা, তুই তো আমাদের কাছে চলে এসেছিস, আর কোনো চিন্তা করিস না। বলছে ঠিকই বলেছ দিদা, আমি আর চিন্তা করব না, মহেশ্বরের পায়ে আমি সমস্ত চিন্তা বিসর্জন দিয়ে দিলাম আজ থেকে। মনের মধ্যে কষ্ট হচ্ছে, ভাবছে স্যারের কিছু হলো না তো, এবার কি হবে, এই নিয়ে চিন্তা ভাবনায় রয়েছে। ওখানে হঠাৎ দেখেছি গ্রামের মোড়ল এসছে। মোড়ল এসে বর্ণমালার দাদুকে বলছে, তুমি একজন অচেনা মেয়েকে বাড়িতে ঠাঁই দিয়ে দিলে তোমার নাতনি মনে করে, আজকাল যা যুগ পড়েছে তুমি জানো না, তুমি যেই কাজটা করলে ঠিক করলে, ভোটার কার্ড দেখেছো সঠিক তোমার নাতনি এসছে কি না? অবাক হয়ে গেছে শ্যামলী, ভয় পাচ্ছে, ভাবছে এবার কি হবে, ভোটার কার্ড দেখতে চাইলেই আমি কি বলবো। এদিকে দাদু বলছে তুমি কি মনে করেছো আমাদেরকে এইভাবে তুমি কষ্ট দেবে? আমার নাতনি এতদিন পরে এসছে। বলছে কোথায় ছিল, হঠাৎ করে চলে এলো? বললো এই তো আমার মনের মধ্যে ছিল। দিদা বলছে তোকে কিচ্ছু ভাবতে হবে না, তুই চুপচাপ থাক, আমি দেখছি। তখন দাদু বলল, আচ্ছা তুমি প্রমাণ দিতে পারবে যে তোমার বাবার ছেলে তুমি? বলছে কেন, আমি তো তোমাদের সামনেই বড় হয়েছি, আমাকে প্রমাণ দিতে হবে কেন? তখন বলল এখান থেকে তুমি যাও, একেবারে আমাদের এখানে আসবে না। এইভাবে আমার নাতনি এত বছর পর বাড়ি ফিরেছে, তার পরিচয়পত্র দেখতে চাইছো? তখন মোড়ল বলছে যে আমি তাহলে দেখে নিই, ব্যাগে হাত দিতে যাচ্ছিল। শ্যামলী বলল না, আপনাকে হাত দিতে হবে না। দাদু দিদা ওর পক্ষ নিয়ে মোড়লকে ওখান থেকে সরিয়ে দিল। বলল গ্রামে একটা অচেনা মেয়ে এসছে, কত বিপদ আপদ এখন হয়, তোমরা কিছু জানো না, পরে বিপদে পড়লে কিন্তু তখন দোষ দিও না। বললো তোমাকে সেটা ভাবতে হবে না, তুমি যাও। শ্যামলীকে দেখে ওরা ভীষণ খুশি, ভাবছে ওদের মেয়ের মতোই হয়েছে, শান্ত শিষ্ট, কত সহবত জানে, শাড়ি পরে এসছে, বিদেশে থাকতো কিন্তু বিদেশি কোনো আদব কায়দাই দেখতে পাচ্ছে না ওরা। রান্না দেখে বলেছে যে এই তো মুখ শ্যামালি করেছো। কাজ করে যারা বলছে বাবা তোমার নাতনি তো বিদেশে থেকেও সব কিছু জানে। অবাক হয়ে যাচ্ছে ওরা যে এও কি সম্ভব। দেখেছি আমরা শ্যামলী ওখানে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। ওকে একটা রাতের বেলা ঘরের মধ্যে নিয়ে গেছে যারা কাজ করে, সেই ঘরটা ওর। তাকিয়ে তাকিয়ে দেখছে, ভাবছে আজ থেকে আমি এই বাড়িতেই এই ঘরটায় থাকবো। তখন ওরা বলছে তোমার কি পছন্দ হয়নি? তোমাদের মতো তো অত বড় বাড়ি নয়, তোমাদের নিশ্চয়ই কাঠের বাড়ি, তোমরা বিদেশে থাকতে। বলছে না না, এই বাড়িটা খুবই সুন্দর। অবাক হয়ে তাকাচ্ছে এদিক ওদিক, খুব সুন্দর করে সাজানো। বলছে একটা জিনিসের শুধু অভাব আছে। ওরা ভাবছে কিসের অভাব? ওর মহেশ্বর আছে ব্যাগে, মহেশ্বরকে ওখানে রাখলো। ওরা দেখে থ হয়ে গেছে যে দেখো বিদেশে থাকে সেও শিব পুজো করে। যে মেয়েটি কাজ করে সে প্রতি বছর শিবের মাথায় জল ঢালে, ভালো বিয়ে হবে, বর পাবে সেই জন্য। আরেকজন মহিলা আছে সেও কাজ করে, বলছে তুই এরকম বিয়ের জন্য পাগল হচ্ছিস, তারপর দেখবি দিন শেষে যখন বাড়ি যাবি মা পিট করবে, তুই তখন ভাববি বাবা আমি চলে যেতে পারলে বাঁচি, একটা কাপড় জামা দেবে আর পাঁচটা কথা শোনাবে, এই তো সব চিড়িচাঁদ। তখন ও বলছে দেখো বিয়ে না করলে ভালোবাসবো কী করে, ভালোবাসাটাও তো দরকার। ও বলছে যে তখন ভালোবাসা দেখবি বেরিয়ে যাবে, যা সব লোকজন। শ্যামলীকে বলছে আমি প্রত্যেক বছর শিবের মাথায় জল ঢালি, তুমি ঢালো। শ্যামলী মনে করার চেষ্টা করছে যে অনিকেত ওকে কোলে করে শিবের মাথায় জল ঢালিয়েছিল, মনে পড়ে উদাস হয়ে যাচ্ছে। তখন বলল দেখো এইসব ভেবে তো কাজ নেই, বিয়েটা তো নিশ্চয়ই করা দরকার, না হলে অভিজ্ঞতা হবে কি করে। ওরা বলছে তার মানে কি তুমি বিবাহিত, তোমার কি বিয়ে হয়েছিল, দেখে তো মনে হচ্ছে না। ও চুপ করে গেল। বলল যে তুমি এখন শুয়ে পড়ো, কালকে তোমার মুখে সব গল্প শুনবো। এদিকে দেখেছি অনিকেতের মাথা ফেটে রাস্তায় পড়ে আছে, মন্দার হাত দিয়ে চেপে আছে, কত রক্ত পড়ছে। রোহিণী বলছে দাদাভাই তোকে এক্ষুনি স্টিচ করাতে হবে, না হলে ক্ষতি হয়ে যাবে, ও কিছুতেই যাবে না, শ্যামলীকে খুঁজতে হবে, ও বাড়িও যাবে না। তারপরে দেখেছি ঘরের মধ্যে শুয়ে আছে অনিকেত, ওর মা অর্থাৎ মামুনি সেবা শুশ্রূষা করছে। ভাবছে আমার ছেলেটার একই হাল হলো, শ্যামলী বাড়ি থেকেও যেরকম ঝামেলা হতো, বাড়ি থেকে চলে গেছে সেই একই ঝামেলা পোহাতে হচ্ছে। এসেছে অনন্যা, অনন্যাকে ওর মামুনি বলেছে দেখো শ্যামলী তো চলে গেছে, শ্যামলীর জায়গাটা তোমাকে নিতে হবে, কোথাও যেন সেই ছায়াটা আমি দেখতে না পাই, তোমাকেই সব ব্যবস্থা করতে হবে, অনিকেতের মনে তোমাকে জায়গা করতে হবে, সে তুমি কি করে জায়গা করবে ওর মনে সেসব আমি বলতে পারবো না। অনিকেত কিন্তু শ্যামলীকে পাগলের মতো খুঁজছে। ওর মামনি বুঝতে পারলো না যে ওদের দুজনের মধ্যে যে গভীর ভালোবাসা রয়েছে সেখানে অন্য কেউ ঢুকতে পারবে না। অনন্যাও উৎসাহিত হচ্ছে মামনির কথায়, ও শ্যামলীকে আর সহ্য করতে পারছিল না। এখন ভাবছে শ্যামলী তো চলে গিয়েও অনিকেতের মনে ছাপ ফেলে গেছে, কিন্তু শ্যামলীকে সেই জায়গাটা দেওয়া যাবে না। ও তাই চেষ্টা করবে অনিকেতের মনে ঢুকতে। ও ভাবলো যে অনিকেতের পাশে এবার আমি শুয়ে পড়ি, কি করবে না করবে সমস্ত নির্দেশ দিচ্ছে অনিকেতের মামনি। এবার অনন্যা উঠে পড়ে লেগেছে কিভাবে অনিকেতের মনে জায়গা করবে। অনিকেতের মাথায় হাত বুলিয়ে দিল, দিয়ে ও পাশে শুয়ে পড়ল। অনিকেতের ঘুম এসে গেছিলো, অসুস্থ সে, মাথায় চোট পেয়েছিল। হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে দেখছে পাশে ওর বুকের মধ্যে অন্য কারোর হাত, হাতটাকে সরিয়ে দিল, ছিল ওটা অনন্যা। শ্যামলীর চিন্তা করছে, শ্যামলী কোথায় গেল, না বলে চলে গেল, বলেছিল সকালে উঠে সবটা ঠিক করে দেবে, তাহলে এটা কেন করলো আমার সাথে, এবার ও কী করবে, পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে, পুলিশকেও বলে এসছে, পুলিশও হয়তো খুঁজছে। এদিকে শ্যামলী যে সম্পূর্ণ একটা নতুন জায়গায় গিয়ে আশ্রয় পেয়েছে, এটা ভগবানের কৃপায়, না হলে ও কোথায় যেত, কাউকে চেনে না, অজানার পথে পাড়ি দিয়েছিল। বর্ণমালার জন্যই ও একটা সুন্দর পরিবার পেল, কিন্তু সেই পরিবারে লোকজন যখন জানতে পারবে যে ওদের নাতনি এ নয়, এ অন্য কোনো মেয়ে, তখন কী হবে? পুলিশ যদি খুঁজে পায়, গ্রামের মোড়লও হুমকি দিয়ে গেছে, এই মেয়েকে যে তোমরা আশ্রয় দিয়েছো এ তো তোমাদের নাতনি নাও হতে পারে, তোমরা তো না জেনেই ওকে আশ্রয় দিয়েছো, তখন কি হবে?
কিন্তু ওরা বিশ্বাস করেনি, বিশ্বাস করেছে ওটাই ওদের নাতনি। এবার শ্যামলী কী করবে, সমস্তটা ম্যানেজ করতে পারবে? ওদের মনে আস্তে আস্তে জায়গা করে নিচ্ছে। ওরা ভাবছে ওদেরই বাড়ির মেয়ের মতোই নাতনিও এরকম হয়েছে, খুবই খুশি, আপ্লুত ওরা। এইভাবে শ্যামলী মানুষকে আপন করে নিতে পারে, ভালোবাসতে পারে, ওর এটা গুণ। কিন্তু অনিকেত এবার কী করবে? ও কি শ্যামলীকে ভুলে অনন্যাকে নিয়ে নতুন করে সংসারে মন দেবে, নাকি ও শ্যামলীকে খোঁজার জন্য পথে পথে ঘুরে বেড়াবে? শ্যামলীকে আদৌ কি খুঁজে পাবে, নাকি শ্যামলীর জীবনে আবার আমরা নতুন কোনো পুরুষের আগমন দেখব? অনেক প্রশ্ন মনের মধ্যে ভিড় করছে। কেমন লাগছে তোমাদের নতুন নতুন আপডেটগুলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।